দর্শক, যারা Vivo Y93, 90, 95i এই সকল ফোনের ডিসপ্লে লাগাবেন এখনও পারেন না, তাদের জন্য এই ভিডিও। তো দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে পরে কিন্তু হবে না। দেখতেই পারছেন আমি ভ্যাকসেল ম্যাক্সেল খুলে নিছি, তারপরে ফ্রেমটা ওয়াশ করেছি, এখন আটা দিচ্ছি। আপনারা এগুলা খুব সাবধানের সাথে করবেন, সাবধানের সাথে না হলে কিন্তু ডিসপ্লে দেখা যাবে একটু কাত হয়ে গেছে, একটু উঁচু লয় আছে বা কোথাও দিয়ে আলো বের হচ্ছে। খুব সুন্দরভাবে ওয়াশ করে নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। দেখতেইছেন আমি কত সুন্দর করে ওয়াশ করে নিয়ে কাজ করতেছি। প্রিয় দর্শক, ভিডিওটি মন দিয়ে দেখবেন। প্রায় আটা দেওয়া শেষের দিকে, দেখতে থাকুন কত সুন্দরভাবে কাজ করি। দেখতেই পাচ্ছেন আটা দেওয়া প্রায় শেষ। নতুন একটা এলসিডি নিতে হবে। নতুন একটা এলসিডি ভালোভাবে ফিস করে লাগা দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা এলসিডি নিছি, কত সুন্দরভাবে লাগাচ্ছি। ডিসপ্লে রিবনটা মাদারবোর্ডের সঙ্গে লাগাই দিতে হবে। আমি লাগাই দিচ্ছি, রবার দিয়ে পেঁচাই দিলাম, রিবনটা টানি টানি দিচ্ছি যাতে কোথাও গুছায় না থাকে। দেখতেই পাচ্ছেন প্রায় কাজ শেষ। ব্যাটারিটা লাগায় দেব। দেখতেই পাচ্ছেন ব্যাটারিটা লাগাই দিচ্ছি। আপনারাও খুব সুন্দরভাবে কাজ করবেন। তো দর্শক, দেখতেই পারলেন ডিসপ্লেটা কিভাবে লাগালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিন।